নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বেরিয়ে পড়েছি আবার একটা নতুন মন্দিরের উদ্দেশ্যে, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা কালীর মন্দির। এই মন্দিরে কিন্তু মায়ের মূর্তি একটু আলাদা। আমরা যে চিরাচরিত কালী মূর্তি দেখে থাকি সেই কালী মূর্তির থেকে এই মন্দিরের মূর্তি কিন্তু অনেকটাই আলাদা। তো সেই মাকে দর্শন করার জন্য আর সেই মন্দিরে তোমরা গিয়ে কিভাবে পৌঁছবে, সেই মন্দির কোথায় অবস্থিত, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানিও যে তোমাদের কেমন লাগছে। তোমাদের মূল্যবান মতামত জানতে পারলে আমারও খুব ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। আজকে আমার গন্তব্যস্থলে আমি পৌঁছবো এই ত্রিবেণী স্টেশন থেকেই। ত্রিবেণী স্টেশন থেকে আটটা সাতচল্লিশের হাওড়া কাটোয়া লোকাল ধরে চলে এসেছি rishra স্টেশনে। তোমরা যে যেখান থেকেই আসো তোমাদের এসে আগে পৌঁছাতে হবে ব্যান্ডেল স্টেশনে।
ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে তোমরা চলে আসতে পারবে এই rishra স্টেশনে। rishra স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেই দেখো এইখান থেকে হচ্ছে এই যে সোজা রাস্তাটা, এইটাই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এখান থেকেও তোমরা টোটোয় যেতে পারো, টোটোয় যেতে সময় লাগবে পাঁচ মিনিট মতন। আমি হেঁটেই যাব, হেঁটে দশ মিনিট মতন সময় লাগবে। আর যেতেই দেখো ডান দিকে এই মন্দিরটা পড়বে, স্টেশন থেকে বেরিয়েই হনুমানজির মন্দির। মন্দিরে হনুমানজির মূর্তি দর্শন করে এবার এই সোজা রাস্তায় চলে যাব। যেতেই দেখো rishra পৌরসভা পড়বে বাঁ দিকে। rishra পৌরসভা বাঁ দিকে ছেড়ে এবারে সোজা আমি চলে যাচ্ছি মন্দিরের দিকে। যেতে দেখো এই একটা মোড় পড়বে, এই মোড়টা হচ্ছে একটা চৌমাথা মোড়। এই মোড়ে এসে দেখো এখানে একটা তোমরা মন্দির দেখতে পাবে, মা শীতলার মন্দির। তো চলো বন্ধুরা, এবারে এই মা শীতলার মন্দিরে মা শীতলাকে দর্শন করে নিই আমরা।
দেখো বন্ধুরা, এই হচ্ছে মা শীতলার বিগ্রহ। খুব সুন্দর মায়ের বিগ্রহটা। শীতলা মায়ের গর্ভগৃহের পাশেই রয়েছে আরেকটি গর্ভগৃহ, সেখানে দেখো বিরাজ করছেন দেবাদিদেব মহাদেবের একটি লিঙ্গ। এটা দেখে দেখো মনে হচ্ছে যতদূর সম্ভব নর্মদেশ্বর শিবলিঙ্গ। তো বন্ধুরা, মা শীতলাকে ও বাবা ভোলানাথকে দর্শন করে সোজা আমরা চলে এসেছি দেখো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরের সামনে। এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনেই দেখো অনেক দোকানপাট রয়েছে, যেখানে ফুল, মালা, বিভিন্ন পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। তোমরা যদি এখানে এই মন্দিরে মা সিদ্ধেশ্বরীকে পুজো দিতে চাও তবে এইসব দোকানগুলো থেকে মালা, ফুল, বেলপাতা, তারপরে পুজোর যেসব সামগ্রীগুলো লাগে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মায়ের এই মন্দির প্রতিদিন ভোর পাঁচটার সময় খোলা হয় এবং বন্ধ হয় দুপুর বারোটা পনেরো মিনিটে। আবার বিকেল চারটে তিরিশে খোলে, আবার খোলা থাকে রাত্রি আটটা পনেরো পর্যন্ত। এই হচ্ছে মায়ের মূল মন্দির, মূল গর্ভগৃহ। তো চলো বন্ধুরা, এবারে আমরা মা সিদ্ধেশ্বরীকে দর্শন করে নিই। এই হচ্ছে রিষড়ার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা। এখানে মায়ের রূপ চিরাচরিত কালী বিগ্রহের মতো নয়, মা এখানে সাধকের ধ্যানলব্ধ। তান্ত্রিক জটাধর পাকড়াশি হুগলি জেলার রিষড়ার বর্তমান মন্দিরের কাছে সাধনা করতেন। তান্ত্রিক জটাধর পাকড়াশি একদিন মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নের কথা মতন তিনি বর্তমান মন্দিরের বাম পাশে একটি দিঘিতে ভাসমান একটি ঘট দেখতে পান। সেই ঘটটিকে জল থেকে তুলে গোলপাতা দিয়ে এক মন্দির তৈরি করে স্বপ্নাদেশ অনুযায়ী মায়ের কৃষ্ণবর্ণের দ্বিভুজা মূর্তি তৈরি করে নিত্য পুজো করা শুরু করেন। দেবী দ্বিভুজা কৃষ্ণবর্ণা, ডান হাতে রয়েছে খড়গ এবং বাম হাতে রয়েছে নরমুণ্ড। আমরা সাধারণত যে কালী মূর্তি দেখে থাকি সেখানে মায়ের জিভ বার করা থাকে, এখানে কিন্তু মায়ের জিভ বার করা নেই, মা এখানে হাসছেন। মায়ের এই বিগ্রহের উচ্চতা ছয় ফুট। মায়ের পরনে রয়েছে শাড়ি এবং অলঙ্কারে সজ্জিতা। মায়ের নিত্য পূজা হয় এই মন্দিরে। প্রতিদিন মঙ্গল আরতি হয় ভোর পাঁচটার সময় আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং দুপুর বারোটা পনেরো মিনিটে মাকে ভোগ দেয়া হয়, সেই সময় মায়ের ভোগ আরতি হয়। বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক থাকো তবে সেই ব্যবস্থাও রয়েছে। এই হচ্ছে ভোগ রান্নার ঘর, এই ঘরেই ভোগ রান্না হয়। চলো বন্ধুরা, এইবারে এই মন্দিরের ভোগের কাউন্টার থেকে আমরা জেনে নিই যে এই মন্দির থেকে আমরা কিভাবে ভোগ পাবো আর মূল্য কত।
আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে ভোগ হয়। সেই ভোগ বিভিন্ন যারা আসে তারা অনুদান দিয়ে সেই ভোগ নেয়। দুদিন খিচুড়ি ভোগ হয়, সেটা হচ্ছে একটা অমাবস্যা আর একটা হচ্ছে বৃহস্পতিবার, আর পূর্ণিমার দিন হয় লুচি ভোগ। ঠিক আছে। অন্নভোগ এটা নিতে গেলে একশো পঁচিশ টাকা আমাদের এখানে জমা করতে হয়। জমা করার পর জায়গা নিয়ে এসে সেই ভোগটা বাড়িতে নিয়ে যেতে পারে। এইরকম আমাদের সিস্টেম করা আছে।
বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
তো বন্ধুরা শুনলে, এখানে তোমরা মায়ের ভোগ প্রসাদ পেতে গেলে তোমাদের একশো পঁচিশ টাকা করে কুপন সংগ্রহ করতে হবে এবং সেই কুপন সংগ্রহ করতে হবে সকাল আটটার থেকে বেলা বারোটার মধ্যে। তবে এখানে বসে ভোগ প্রসাদ খাওয়ার কোনো ব্যবস্থা নেই, তোমাদের ভোগ প্রসাদ নিয়ে চলে যেতে হবে। তো বন্ধুরা, এই মন্দিরের গর্ভগৃহে আমরা মা সিদ্ধেশ্বরীকে দর্শন করলাম এবং মায়ের ভোগ প্রসাদ কীভাবে পাবো সেটাও জানলাম। এবারে চলো মন্দিরের চারিদিকটা আরেকটু আমরা ঘুরে দেখে নিই। মন্দিরের পাশেই দেখো যে দিঘির কথা বলা হয়েছিল, যে দিঘি রয়েছে যেখান থেকে মায়ের আবির্ভাব হয়েছিল, এই হচ্ছে সেই দিঘি। এই জলেই মায়ের সেই ঘট ভেসে এসেছিল। এই দিঘির পাশেই দেখো এইখানে রয়েছে একটা মনসা গাছ, আর তার পাশে দেখো এখানে রয়েছে কতগুলো পাথর রয়েছে যেগুলো দেবাদিদেব মহাদেবের রূপে পুজো করা হয়। এখানে দেখো পুজো করা হয়েছে, ধূপধুনো দেওয়া হয়েছে। আর এই দিঘির পাশেই মায়ের মূল মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, সেটা হচ্ছে শিব মন্দির। এই হচ্ছে সেই শিব মন্দির। দেখো বন্ধুরা, গর্ভগৃহে সাদা গৌরী পীঠের ওপর কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে।
দেখো বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে আমি যে দিঘিটা দেখলাম সেই দিঘির পাশে চলে এসেছি। দেখো মন্দিরের থেকে উল্টো দিকে ঠিক এই যে দিঘির জলটা রয়েছে, সেই দিঘির জলে দেখো মন্দিরের সেই ছায়াটা পড়ছে, খুব সুন্দর লাগছে। মন্দিরটা কিন্তু আগে এইরকম ছিল না। বর্তমানে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের আদলে এই নবরত্ন মন্দিরটি গড়ে এই মন্দিরে মা সিদ্ধেশ্বরীর নিত্য পুজো করা হয়।
তো বন্ধুরা, রিষড়ার এই সিদ্ধেশ্বরী কালী মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।